প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। জয়পুর ভ্রমণের আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। এর আগে জয়পুরের ওপরে দুখানা ভিডিও আমি তৈরি করেছি। একটি হলো জয়পুরের অ্যালবার্ট হল মিউজিয়াম এবং অপরটি হচ্ছে জয়পুরের আমির কেল্লা। ভিডিওগুলো যদি না দেখা থাকে অনুরোধ করব চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। এছাড়া ভিডিও শেষে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব জয়পুরের হাওয়া মহল, জয়পুরের জলমহল এবং জয়পুরের জন্তর মন্তর। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ আপনার কাছে রাখবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল আইকনটি প্রেস করে রাখেন এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর বন্ধু এবং রিলেটিভকেও শেয়ার করবেন। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি জয়পুরের জলমহলের সামনে এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন ওটি জলমহল। বন্ধুরা, জলমহল হচ্ছে রাজস্থানের রাজধানী গোলাপি শহর জয়পুরের উত্তরে অবস্থিত আরাবল্লী পর্বতের ঢালে মানসাগর হ্রদে তৈরি হচ্ছে একটি প্রাসাদ, যা রাজা জয়সিং তৈরি করেছিলেন 1699 সালে এবং পরে 18 শতকে দ্বিতীয় জয়সিং এটিকে সংস্কার করে। যে হ্রদটি রয়েছে মানসাগর হ্রদ, এটি প্রথমে এত বড় ছিল না, পরে 18 শতকে দ্বিতীয় জয়সিং যখন এই হ্রদটি সংস্কার করেন তখন হ্রদটির পরিমাণ আরেকটু বাড়ানো হয়। বন্ধুরা, জয়পুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে জলমহলের ডিস্টেন্স হচ্ছে 17 কিলোমিটার এবং জলমহল থেকে জয়পুর রেলওয়ে স্টেশনের দূরত্ব 9.6 মানে 10 কিলোমিটার। মানে আপনি খুব সহজেই জয়পুরে ট্রেন বা এয়ারপোর্টের মাধ্যমে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। বন্ধুরা, জয়পুরের জলমহল দেখার জন্য কোনো রকম টিকিট লাগে না, টোটালি ফ্রি। ভারতবর্ষের অন্যান্য যেসব তাজমহল বা লালকেল্লা রয়েছে বা আমির কেল্লা যেটা জয়পুরে রয়েছে, সেসব দেখার জন্য আপনাকে টিকিট কাটতে হয়। এখানে টিকিটের প্রয়োজন নেই, একেবারে ফ্রি আসতে পারেন। এবং এখানে জয়পুরের যে হস্তশিল্প, সেই ট্রেডিশনাল হস্তশিল্পের দ্বারা তৈরি বিভিন্ন ব্যাগ, জুতো ইত্যাদি পাথরের উপরে খোদাই করা সূক্ষ্ম বিভিন্ন মূর্তি বা ঘর সাজানোর জিনিস আইটেম এখানে পাওয়া যায় খুব সুলভ মূল্যে। তবে আপনাকে একটু বার্গেনিং করতে হবে, একটু দামাদামি করে নিতে হবে। খুব সুন্দর সুন্দর হস্তশিল্পের আইটেম কিন্তু এখানে বিক্রি হয়, যেমনটি আপনি ছবিতে দেখছেন।
এখানে এলে আপনি কিন্তু প্রচুর পায়রা দেখতে পাবেন বন্ধুরা, এবং পায়রাকে এই যে খাবারগুলো দেখছেন, এই খাবারগুলো লোকে দেয় কিনে, পাশেই কিন্তু খাবার বিক্রি হচ্ছে পায়রাদের দেওয়ার জন্য। বন্ধুরা, জলমহল হচ্ছে পাঁচতল বিশিষ্ট একটি রাজপ্রাসাদ, যার মধ্যে চারটি স্থল সবসময় কিন্তু জলের নিচেই থাকে। বর্ষাকালে যখন জল লেকের মধ্যে পুরোপুরিভাবে ভর্তি হয়ে যায় তখন চারটি স্থল একেবারে ডুবে যায় এবং উপরের একটি তলই মাত্র দেখা যায়। বন্ধুরা, এখানে এলে আপনি কিন্তু এইদম সাদা সাদা বক এবং একটি কালো পাখি, সম্ভবত পানকৌড়ি, আমি ঠিক নিশ্চিত নয় বন্ধুরা, প্রচুর প্রচুর দেখতে পাবেন। এবং দেখুন কিভাবে এরা উপর দিকে তাকিয়ে আছে এবং গলার দিকটা হালকা কিন্তু কাঁপছে। খুব সুন্দর লাগে দেখতে, অপূর্ব দৃশ্য। আরও একটি তথ্য জানিয়ে রাখি বন্ধুরা, 1980 দশকে একটি হিন্দি মুভি রিলিজ হয়েছিল যার নাম ছিল কিন্তু জলমহল, যার মধ্যে অভিনয় করেছিলেন প্রাণ, রেখা এবং জিতেন্দ্র। এই মুভিটির মধ্যে জলমহলের কিন্তু বেশ কিছু শুটিং রয়েছে। আপনাদের সামনে অল্প কিছু দৃশ্য সেই মুভির আমি তুলে ধরলাম। এখানে প্রতিদিন প্রচুর পর্যটক ঘুরতে আসে এবং বাইরে থেকেও বহু ফরেনার এখানে ঘুরতে আসে, যেমনটি আপনি ভিডিও দেখছেন। বন্ধুরা, এরপর আমরা চলে যাব জয়পুরের আরও একটি বিখ্যাত হাওয়া মহল পরিদর্শনে। বন্ধুরা, আমার পিছনে আপনারা দেখছেন হাওয়া মহল জয়পুরের। গুগলে জয়পুর লিখে সার্চ করলেই আপনার স্ক্রিনে যে ছবিটি ভেসে আসবে সেটি হলো এই হাওয়া মহলের। চলুন আমরা এই হাওয়া মহলের বিষয়ে কিছু তথ্য জেনে নিই। বন্ধুরা, হাওয়া মহল 1799 সালে প্রতাপ সিং দ্বারা নির্মিত হয়েছিল এবং লালচাঁদ ওস্তাদ দ্বারা পুরো নকশাটা ডিজাইন করা হয়েছিল এবং 953টি ছোটো ছোটো দরজা এতে রয়েছে।
হাওয়া মহলে শুধুমাত্র একটি প্রাচীর মাত্র, কিন্তু প্রশ্ন হলো এত বড় প্রাচীর তৈরি করার উদ্দেশ্য কী ছিল? আসলে হাওয়া মহলের সামনে যে রাস্তা রয়েছে সে রাস্তা দিয়ে তৎকালীন সময় একটি মেলা পাস হতো, যা দেখার জন্য রানীরা ছাতের উপরে ভিড় করতেন এবং রাজারা এটা মোটেই পছন্দ করতেন না, কারণ রাজারা চাইতেন রানীরা সবসময় অন্দরমহলেই থাকবে, জনসমক্ষে না আসুক, এবং তাদের জন্যই এই হাওয়া মহলের দরজাটা তৈরি করা, এই পাঁচিলটি তৈরি করা। এর মধ্যে 953টি ছোটো ছোটো দরজা রয়েছে, যে দরজার পিছন দিয়ে রানীরা দেখতো এবং যার কারণেই কিন্তু এই সমগ্র পাঁচিলটা তৈরি করা। এবং এর পিছনের এবং সামনের কিছু দৃশ্য এবং রাত্রের দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরলাম। বন্ধুরা, জয়পুরের যন্তর মন্তর স্মৃতিস্তম্ভটি জ্যোতিষশাস্ত্র বা জ্যোতির্বিজ্ঞানের উপরে তৈরি হয়েছিল এবং 1727 থেকে 1734 সালের মধ্যে মহারাজা দ্বিতীয় জয়সিং এটিকে নির্মাণ করিয়েছিলেন এবং এই ধরনের আরও 5টি তিনি স্থাপত্য নির্মাণ করিয়েছিলেন, যার মধ্যে দুটি দিল্লিতে। মুঘল সাম্রাজ্যের শেষ দিকে এটি নির্মাণ হয়েছিল এবং 2010 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় এটি নাম নথিভুক্ত করে। বন্ধুরা, আমার সামনে দেখছেন এটি সূর্য ঘড়ি এবং এখানে দুখানা সূর্য ঘড়ি আছে, একটি অপর দিকে আছে। দুখানা ঘড়ি হওয়ার কারণ একটাই যে সূর্যের স্থান শীতকাল এবং গরমকালে পৃথক পৃথক হয়, যার কারণে একটি ঘড়ি 6 মাস সময় আপনাকে টাইম বলে দেবে এবং অপর ঘড়িটি আরও 6 মাস আপনাকে টাইম বলবে। মানে শীতকালে একটি ঘড়ি কাজ করবে, একটি ঘড়ি গরমকালে কাজ করবে, এর জন্যে দুটি ঘড়ি। তো এখানে ঘড়িতে আমি যেটা দেখলাম আমার হাত ঘড়ির সাথে মিলিয়ে নিলাম সময় ঠিক বলছে কি না। তো আমি দেখলাম সময় কিন্তু ঠিকই বলছে, একটু আধটু 19-20 হবে। তো আপনারাও দেখে নেন।
ये देखो इसका शेडो आ रहा है, इसे 5-5 मिनट डिफरेंस, नीचे 1-1 मिनट डिफरेंस, वही 41 ऐड करेंगे वही घड़ी का टाइम आएगा।
मैंने आपको बताया था 6-6 महीने वाली वो साल ये घड़ी इधर आगे आओ, देखो आप आगे आ जाओ।
বন্ধুরা, এখন যে জিনিসটি আপনি দেখছেন এটি হচ্ছে রাশিফল নির্ণয়ের যন্ত্র। যদিও আমি রাশিফলে বিশ্বাস করি না, তাও এখানে রাশিফল নির্ণয়ের জন্য ব্যবস্থা রয়েছে। এই যে ঘড়িটি রয়েছে, এই ঘড়িটি দুটি ভাগে বিভক্ত, একটি অপর দিকে রয়েছে এবং মাঝখানে একটি গোল চক্কর রয়েছে, যেটি ওটির ছায়া যেখানে পড়বে, যেই সময় ছায়াটা যেখানে থাকবে সেই রাশিফল মানা হবে এবং ওই সময় যখন কোনো সন্তান জন্ম নেবে তার সেই রাশিফল ওইটাই হবে। এটি হচ্ছে এটা লজিক।
यानी फोकस प्लेट ये टू पार्ट में डिवाइड है, ए और पीछे वाला बी। ये इस टाइप से बना हुआ, मेरे हाथ की तरफ देखिए, इसका जो मिसिंग पार्ट है वो वहाँ पे और उसका मिसिंग यहाँ पे है। मिसिंग क्या है, ये व्हाइट मार्बल है, ये खाली जगह है तो वहाँ पे व्हाइट मार्बल प्लेट है। दोनों को एक करेंगे तो एक हो जाएगा। अब ये काम क्या करता है, साल में कितने महीने होते हैं, राशियाँ कितनी होती हैं, 12।
12 ही हो गई।
साल में 12 महीने होते हैं, 12 राशि होती है। सूरज एक महीने एक राशि में होता है। ये लोहे का प्लेट बीच वाला दिख रहा है, ये क्या है, सन, और ये नीचे क्या है, आकाश।
अच्छा
इसका शेडो कहाँ पर आ रहा है, मेरी उंगली के ऊपर देखो, दिख रहा है शेडो, दिख रहा है इसका?
हाँ जी हाँ।
तो अभी ये वर्क नहीं कर रहा, वर्क वो कर रहा है, एक एक घंटा ये काम करते हैं।
उसका शेडो दिख रहा है, कौन सी राशि में आ रहा है? धनु राशि में, ऊपर लिखा हुआ है। अभी जो भी बच्चे पैदा होंगे वो धनु राशि में होंगे और इसी प्रकार उनका नामकरण किया जाएगा। बच्चा पैदा होता है, पंडित के पास जाते हैं, पंडित क्या देखता है कि सन किस राशि में, तो सन आपकी धनु राशि में। ये हर 21 तारीख को राशियाँ चेंज होती है। अब कौन सा फरवरी चल रहा है तो वो 21 फरवरी तक इस पर रहेगा। उससे पहले सन था कैप्रिकॉर्न मकर राशि में, उससे पहले सन था स्कॉर्पियो वृश्चिक राशि में। तो हर महीने की 21 राशि को चेंज होगा।
বন্ধুরা, এখন যে জায়গাটি আপনি দেখছেন এখানে 12 মাসের 12টি রাশিকে আলাদা আলাদা করে একদম বিস্তারে বর্ণনা করা হয়েছে। আমি এই বিষয়ে কিছুই জানি না, তাই আপনাদের শুধু জায়গাটা ঘুরে দেখালাম। এখানে যে স্তম্ভগুলি দেখছেন এখানে 12 মাসের 12টি রাশি এবং তার ছবিও কী কী রাশি সমস্ত কিছু দেওয়া রয়েছে। সূর্যের অবস্থান হিসাবে বিভিন্ন সময় বিভিন্ন রাশি তৈরি হয় এবং তার কি মানে, তার কি বিবরণ সব কিছু এখানে বিস্তারে আলোচনা করা হয়েছে।
বন্ধুরা, এখানে সূর্য ঘড়ি থেকে শুরু করে রাশিফল থেকে শুরু করে 12টি গ্রহ কিভাবে কখন কোথায় কী অবস্থান করে সব কিছু দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সেই যুগে এত উন্নত সায়েন্স ব্যবস্থা দেখে একটু অবাক লাগছে। তো আমার এখানে জায়গাটা এসে খুব ভালো লেগেছে। তো আপনারাও এখানে আসতে পারেন, আপনাদের যথেষ্ট ভালো লাগবে, অসাধারণ জায়গা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি আশা করব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।